এর আগের ভিডিওতেই বলেছিলাম নেক্সট ভিডিও তোমরা বড়দিন স্পেশাল পাবে। দিনটাকে আমরা কিভাবে সেলিব্রেট করেছি সেটারই কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা অবশ্যই এন্ড পর্যন্ত দেখো। ক্রিসমাস ডে ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ফার্স্ট টাইম তোমাদের সাথে Christmas Day video share করলাম। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছে এবং সুস্থ আছে। বড়দিন তোমাদের খুব ভালো কেটেছে এই আশাই করি। তবে প্রতি বছর কম বেশি 25শে ডিসেম্বর মানে একটু বেশি ঠান্ডা ঠান্ডা ফিল হয়, কিন্তু এবার ঠান্ডার কোনো ছোঁয়া বলতে গেলেই নেই। ডিসেম্বর মাসটাও যেন জুন জুলাই মাসের মতো মনে হচ্ছে। মাঝখানে কিছুদিন একটু ঠান্ডা ঠান্ডা এবং কুয়াশার দেখা পেয়েছিলাম, কিন্তু এখন আর ঠান্ডার বিন্দু মাত্র নেই। এই সময় রোদটাও দেখে মনে হচ্ছে গরমের দিনের রোদ থেকে একটু বেশিই কড়া। তোমাদেরকে এর আগের ভিডিওতেই ছোট ছোট চারা গাছগুলো দেখিয়েছিলাম, তবে দেখো এবার কিন্তু নিশ্চিন্তে গাছগুলো বেশ ভালোই হয়েছে। তবে উঠোনের সামনের ছোট্ট ফুল বাগানটার আরেকটু সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এটা আবার একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। গাছগুলোকে সাইড করে রাখা হচ্ছে, ওই পাশে জায়গাটা একটু ভালো মতোই পরিষ্কার করা হবে। সামনের এই সজনে গাছটা দেখছো, এটাও আজকে কাটা হলো। তবে ডাল লাগিয়ে সবজি বাড়ির সাইডটাতে একটা গাছ অলরেডি হয়ে গেছে। আসলে গাছটাতে অত্যন্ত পোকা ধরেছে, তার উপর থেকে শুয়ো পোকাও অনেক হয়েছে। এই গাছগুলোর জন্য একটুও রোদ আসে না উঠোনে, আর ফুলের গাছগুলো রোদ পায় না ঠান্ডার দিনে, তাই অনেক ফুলের গাছ মারাও গেছে। তোমাদেরকে আরও একটা জিনিস দেখায়, আমাদের ছোট দুই সদস্যের অত্যাচারের জন্য সকালে ঘুম থেকে উঠে ওদেরকে ছাদে এনে রেখে দিই। নিচে থাকলে আনলিমিটেড বাথরুম করে, সেই সাথে মুখের সামনে যেটা পাই সেটাই কাটাকাটি শুরু করে। সেটা করেও তাদের আর শান্তি হয় না, বেরিয়ে একেবারে জঙ্গলের সাইডে চলে যায়। স্পেশালি টুনি, টুনি তো কতবার যে হারিয়েছে আর কতবার যে ওকে বাড়ি ফিরিয়ে নিয়ে এসেছি তার কোনো ঠিক নেই। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখি ওই পাশে অলরেডি সজনা গাছের ডালগুলো আগে কাটা হচ্ছে, তারপরে লাস্টে গাছটাকেও কাটা হবে। এই সজনা গাছের জন্য পুরো জায়গাটা একেবারে জঙ্গল জঙ্গল মনে হতো।
বড়দিনের অনেক শুভেচ্ছা রইল তোমাদের সকলের জন্য। বড়দের জানাই প্রণাম, ছোটরা অনেক শুভেচ্ছা নিও। ম্যারি ক্রিসমাস তোমাদের সকলকে। আশা করছি দিনটা তোমাদের খুব ভালো কেটেছে এবং সুস্থভাবে কেটেছে। এই ভিডিওটা অবশ্যই এন্ড পর্যন্ত দেখো, কিন্তু অনেক কিছু এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। কমেন্টে শুভেচ্ছা জানাতে ভুলো না, কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।
সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে পুজো করে বাবা মাকে প্রণাম করে দিনটাকে শুরু করলাম। তবে তোমরাও তো আমাদের পরিবারের সদস্য, আমার থেকে যারা বড় রয়েছেন তাদেরকেও অনেক প্রণাম জানাই এবং ছোটরা অনেক শুভেচ্ছা নিও। বড়দিনের অনেক শুভেচ্ছা রইল, ম্যারি ক্রিসমাস ডে, আর সেই সাথে আগামী নতুন বছরেরও অনেক শুভেচ্ছা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আগামী নতুন বছর তোমাদের আরও অনেক শুভ হোক। আজকে যেহেতু একটা স্পেশাল দিন, তাই ব্রেকফাস্টটাও একটু স্পেশাল করা হচ্ছে। সেই সাথে ভাইও এসছে রান্নাঘরে হেল্প করার জন্য। তাহলে চলো তাড়াতাড়ি তোমাদেরকেও দেখাই আজকের ব্রেকফাস্টের মেনু। তৈরি হচ্ছে এগ ব্রেড টোস্ট। তবে মজার কথা এটা 25শে ডিসেম্বর এবং 1 জানুয়ারির স্পেশাল ব্রেকফাস্ট মেনু আমাদের এটা রীতিমতো কয়েক বছর ধরে চলে আসছে। তবে সত্যি খেতেও ভালো লাগে, প্রতিদিনের তুলনায় স্পেশাল দিনে একটু স্পেশাল ব্রেকফাস্ট। দাঁড়াও দাঁড়াও, এখানেই শেষ নয়, আজকের লাঞ্চ মেনু সেই সাথে ডিনার মেনুটাও আছে একটু অন্যরকম।
সেগুলোও দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তার আগে আমি ব্রেকফাস্টটা বাবাকে দিয়ে আসি আগে। আজকের লাঞ্চ মেনুতে তোমাদের সাথে একটা ইউনিক এবং খুব টেস্টি রেসিপি শেয়ার করব, যেটা এখনও পর্যন্ত কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করিনি। একটা এমন পোলাওয়ের রেসিপি যেটা তোমরা খুব সহজেই বাড়িতে বানাতে পারো, তবুও সেটা আবার নিরামিষ পোলাও। ব্রেকফাস্টটাও কমপ্লিট করে নিয়েছি। উঠোনে এসে দেখি ফাইনালি এবার সজনা গাছটাকে উচ্ছেদ করা হবে। তবে এই সজনা গাছটাকে অনেক দিন ধরে শিফট করার ইচ্ছা ছিল, কিন্তু ডালগুলো হচ্ছিল না বলেই অনেকটা লেট হয়ে গেছে। আর এখন এই গাছের ডালটাই সবজি বাড়িতে লাগানো হয়েছে বলে, আর সেখানকার গাছটাও বেশ ভালো হয়েছে বলে অবশেষে এখান থেকে গাছটা কাটা হলো। এমনিতেও গাছটা অর্ধেকের বেশি নষ্টই হয়ে গেছিলো, অতিরিক্ত পোকা ধরেছিল বলে ডালগুলো নিজে নিজেই ভেঙে পড়তো। ওখান থেকে চলে আসলাম আমি রান্নাঘরে। চিকেনটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে গরম জলে কিছুক্ষণের জন্য ডুবিয়ে রাখবো। সেই সাথে চিকেন রান্নার জন্য যেটা যেটা প্রয়োজন সব কিছুরই আয়োজন করা হয়ে গেছে। আজকে পোলাওয়ের সাথে চিকেন কষা আমাদের স্পেশাল লাঞ্চ মেনু। আদা, রসুন, পেঁয়াজ, আলু সব কিছুই কাটা কমপ্লিট। সেই সাথে প্রথমেই একটু আদা পেস্ট করে নেওয়া হলো পোলাওয়ে দেওয়ার জন্য। তারপর বাকি চিকেনের মশলাটা রেডি করতে হবে, সেটাও কমপ্লিট হয়ে গেছে। এবার পোলাওয়ের রেসিপিটা ঝটপট দেখে নাও। প্রথমেই নেওয়া হলো পরিমাণ মতো গোবিন্দভোগ চাল, সেটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে গরম মশলা গুঁড়ো এবং ধনে গুঁড়ো অল্প একটু দেওয়া হলো। আদা বাটা পরিমাণ মতো লবণ, হলুদ, অল্প একটু গোলমরিচ গুঁড়ো এবং সামান্য একটু জিরে গুঁড়ো তার মধ্যে দেওয়া হলো। এই 1-1.5 চামচের মতো ঘি অ্যাড করতে হবে। নিরামিষ পোলাও বুঝতেই পারছো, ঘি কিন্তু মাস্ট লাগবেই। সব কিছুকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। চালটাকে ভালোভাবে মিশানো হয়ে গেছে। এক দুটো তেজপাতা তার মধ্যে কুচি করে দেওয়া হলো। পোলাওয়ের সাথে চিকেন কষা রান্না হবে বলে সরষের তেলের মধ্যে কয়েকটা গোটা গরম মশলা, তেজপাতা এবং শুকনো লঙ্কা দেওয়া হয়েছে।
চিকেনটা
চিকেনটাকে দেওয়ার পর পরিমাণ মতো লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং বাটা মশলাটা দেওয়া হলো। বাটা মশলার মধ্যে আছে জিরে, রসুন, পেঁয়াজ, লঙ্কা এবং আদা বাটা। চিকেনটাকেও একটু অন্যভাবে আজকে রান্না করা হয়েছে, উইদাউট জল। মশলার সাথে অল্প একটু গোলমরিচ গুঁড়োও দেওয়া হয়েছিল। মশলার সাথে সামান্য 1 কাপ পরিমাণ মতো জল দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে দেওয়া হলো লো ফ্লেমে। এবার সেটাকে মাঝে মধ্যে ঢাকা তুলে নাড়িয়ে চাড়িয়ে চিকেনটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এপাশে পোলাওয়ের বাকি রেসিপিটার জন্য কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে প্রথমে অল্প একটু কাজু কিশমিশ ভেজে নেওয়া হলো। সেগুলোকে তুলে নিয়ে তেলের মধ্যে দেওয়া হলো কয়েকটা দারচিনি, এলাচ এবং লবঙ্গ, সেই সাথে তেজপাতা। এবার মাখিয়ে রাখা গোবিন্দভোগ চালটি সেটার মধ্যে দিয়ে দিতে হবে।
সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে সেটার মধ্যে দেওয়া হলো 2 টেবিল চামচের মতো চিনি। তবে চিনিটা চালটা মাখানোর সময় দিলেও হবে, তখনই যদি চিনি দিয়ে চালটাকে মেখে নাও তাহলে এখন আর দিতে হবে না। তারপর মোটামুটি হাফ লিটার কাপের 5 থেকে 6 কাপ জল অ্যাড করা হলো। জলের পরিমাণটা চালের কোয়ান্টিটির উপরে নির্ধারণ করে, যাতে চালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সব কিছুকে ভালোভাবে মিশানো হয়ে গেছে। 3-4টে কাঁচা লঙ্কা ফাটিয়ে দেওয়া হলো। একেবারে কাটায় কাটায় 5 মিনিট ঢাকা দেওয়ার পরেই দেখি পোলাওটা রেডি হয়ে গেছে। যেহেতু গোবিন্দভোগ চাল তাই সিদ্ধ হতে বেশি সময়ও লাগে না, কিন্তু একটু সাবধানে দেখে রাখতে হবে, কারণ জলটা শুকিয়ে গেলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। চিকেনটাতেও কিন্তু আর এক্সট্রা জল অ্যাড করা হয়নি, ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে সেটাতেই সিদ্ধ করা হচ্ছে। সিদ্ধ হয়ে এলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে নিয়ে জলটাকে শুকিয়ে নিতে হবে। এদিকে আমাদের নিরামিষ পোলাওটাও রেডি হয়ে গেছে। আর দেখো কি সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, তবে দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। তবে শুধু দেখলেই হবে না, তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। পোলাও এবং চিকেন কষার সাথে স্যালাডটাও কেটে নিয়েছি, হালকা একটু ডেকোরেশনও করে নিই। সব কিছু ভালো ভালো যখন খাওয়ার তাহলে সেটাকে অর্গানাইজড করলে আরও একটু বেশি ভালো লাগে। এদিকে আমাদের চিকেনটাও রেডি হয়ে গেছে। লাস্ট ফিনিশিংয়ে অল্প একটু মিট মশলা এবং গরম মশলা দিয়ে সেটাকে নামানো হলো। আর চিকেনের ফাইনাল লুকটা দেখো, দেখতে যতটা ভালো লাগছিলো বিশ্বাস করো খেতে তার থেকেও বেশি ভালো লাগছিলো। তবে শুধু এটাই নয়, পোলাওটাও দেখো কি সুন্দর একটা গ্লোরি দিচ্ছে। অরিজিনালি তো দেখতে ভালো হয়েছিলই, কিন্তু ক্যামেরাতে আর একটু বেশি ভালো লাগছে। স্যালাডটারও ফাইনাল ডেকোরেশন করা একেবারে কমপ্লিট, শসা, গাজর, পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে। খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। আর এই হলো আমাদের বড়দিন স্পেশাল লাঞ্চ মেনু। তবে তোমাদের কতটা ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি ততক্ষণ খাওয়া দাওয়াটা করিনি। তবে খাবারগুলো আজকে সত্যি খুব ভালো হয়েছিল, তাই খাওয়ার রিভিউটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। শুধু ভালো ভালো রেঁধে আমরা খেলেই তো হবে না, আমাদের ছোট দুই সদস্যকে যে ছাদে রেখে এসেছি তার কি হবে। প্লেটে করে নিয়ে আসলাম তাদের জন্য। তবে ব্রেকফাস্টটাও সকালে দিয়ে গিয়েছিলাম। এর আগে ছাদেও কয়েকটা গাছ লাগিয়েছিলাম, সেই ভিডিওটাও তো তোমাদের সাথে শেয়ার করেছি। কি সুন্দর ছোট ছোট কুড়ি বেরিয়েছে, আর জলটাও দিয়ে দিলাম। তবে আমাদের টুনির জন্য গাছগুলো আর থাকে না, যতই সাবধানে রাখি ও এসে ঠিক খেয়ে নেয়। সেই জন্য অবশেষে ট্যাঙ্কির এই স্ল্যাবটার মধ্যে রাখতে হলো। আর গাছগুলোর কি অবস্থা দেখো, এই একটার পাতা নেই তো একটার ডগা নেই। লঙ্কার গাছগুলো অর্ধেকের বেশি তো খেয়েই ফেলেছে। এই এখন মোটামুটি 4:15 বাজে, খাওয়া দাওয়াও হয়ে গেছে। এবার ওদেরকে নিয়ে গেলাম। বলতে পারো এগুলো আমার প্রতিদিনের কাজ, ওদেরকে নিয়ে আসা, নিয়ে যাওয়া, খাওয়া দাওয়া করানো, ওদের বাথরুম পরিষ্কার করা, সব কিছুই। যেই চটগুলোতে বাথরুম করে সেগুলোকে ধুয়ে রাখা, চেঞ্জ করা, সেগুলোও করতে হয়।
গুড আফটারনুন এভরিওয়ান, এইমাত্র খাওয়া দাওয়া করে আসলাম। তবে আরও কিছু কিছু কাজ বাকি আছে, সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাবে। তবে হ্যাঁ, ভিডিওটা এখনই স্কিপ করে যেও না, কিন্তু আরও একটা ইম্পর্টেন্ট জিনিস তোমাদের সাথে শেয়ার করতে এখনও বাকি আছে। ক্রিসমাস ডের কেকটা তো এখনও কাটাই হয়নি। খাওয়া দাওয়াটা তো বেশ ভালোই হলো। রেসিপিগুলো একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করো। আজকের দিনের লাস্ট সেলিব্রেশন কেক দিয়ে ভিডিওটা শেষ করব। তোমরা ভিডিওটা অবশ্যই এন্ড পর্যন্ত দেখো। ভিডিওটা দেখার পর যদি একটুও ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক করো আর কমেন্টে একবার উইশ করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবও করতে পারো। তোমরা ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকেও ফলো করে পাশে থাকতে পারো।
দেখতে দেখতে বেলা গড়িয়ে সন্ধ্যা নেমে এলো। সেই সকাল থেকে ফুলবাগান পরিষ্কার করার কাজ শুরু হয়েছে, আজকে আর শেষ হলো না। অলমোস্ট অর্ধেকের বেশি কাজ হয়েই গেছে, তবে ফাইনাল লুকটা এই ভিডিওতে আর দেখালাম না, সেটা নেক্সট ভিডিওতে দেখাবো। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তাহলে চলো এই ভিডিওর এবার লাস্ট সেলিব্রেশন কেকটাও কাটিং করে নিচ্ছি। তবে গোলাপ ফুলটা দেখতে এত ভালো লাগছিল বলে ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। ক্রিসমাস ডে স্পেশাল বাটি কেক আমাদের চলে এসেছে, আর প্রতি বছর আমরা ক্রিসমাস ডেতে এই কেকটা কাটিং করে থাকি। আমরা তো প্রতি বছরই খাই, ফার্স্ট টাইম তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তবে কমেন্টে ম্যারি ক্রিসমাস কিন্তু বলে যেও। ডিনার মেনুর জন্য এখন রান্না হচ্ছে গরম গরম লুচি। তবে আমার একটু ভিডিও এডিটের কাজ ছিল বলে আমি রুটি মেকারে তাড়াতাড়ি করে লুচিগুলো চেপে দিয়ে চলে গেলাম। মা বাকি সমস্ত লুচিগুলো ভেজে নিল। তবে ভিডিওটা কমপ্লিট করতে করতে দেখি 11:45 বাজে। এত রাত্রে থালা নিয়ে আর কোথায় খেতে যাব, তাই রান্নাঘরেই বসে পড়লাম। আমি ততক্ষণ খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি। দেখা হচ্ছে তাহলে তোমাদের সাথে নেক্সট নতুন কোনো ভিডিওতে। Thanks for watching.